নমস্কার, আমি লাল ব্যাঙ্গালোর থেকে, আর আমার বাল্যবন্ধু বরুণ বিশ্বাস সরাসরি প্রয়াগরাজ kumbho মেলা থেকে mahakumbha মেলা। আজকের বিষয় kumbho মেলা। mahakumbha মেলাতে বা kumbho মেলাতে নাগা সন্ন্যাসী ছাড়া ঠিক জমতেই পারে না। তাই আজকের বিষয় নাগা সন্ন্যাসী এবং অবশ্যই kumbho মেলার খুঁটিনাটি কিছু তথ্য। যেমন ধরুন, ইতিমধ্যেই চল্লিশ কোটি মানুষের সমাগম সেখানে হয়েছে এবং ইতিমধ্যেই দুই দশমিক পাঁচ অর্থাৎ আড়াই কোটি মানুষ পূর্ণ স্নান সেরে ফেলেছেন। স্থানীয় প্রশাসন চাবুকের মতো এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট দিয়ে সমস্ত ল অ্যান্ড অর্ডারকে রক্ষা করে চলেছেন। এবং শুধু তাই নয়, নাগা সন্ন্যাসীরা যখন স্নান করেছেন তাদের পূর্ণ স্নান ইতিমধ্যেই সেটা কমপ্লিট হয়ে গেছে এবং সে দৃশ্য ছিল মূলত দেখার মতো। সেই ভিডিও আমার কাছে নেই আনফর্চুনেটলি, কিন্তু আমি চেষ্টা করব, আমি বরুণকে বলেছি ও যেন আমাকে কিছু পাঠাতে চেষ্টা করে আবারও, যে নাগা সন্ন্যাসীদেরকে ব্যারিকেড করে পুলিশ নিয়ে যাচ্ছেন পুণ্য স্নান করাবার জন্য। ইতিমধ্যেই গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল অর্থাৎ সঙ্গম, সেই সেই সঙ্গমে মানুষ, কোটি কোটি মানুষ পুণ্য স্নান করছেন এবং নাগা সন্ন্যাসীরা তো তাদের পুণ্য স্নান সেরেছেন। এবং এই নাগা সন্ন্যাসীরা মূলত kumbho মেলা বা mahakumbha মেলা এবং সাগর মেলা এই সময়টুকুতেই প্রকাশ্যে আসেন বা লোকালয়ে আসেন, আর বাকি সব সময়টাই লোকচক্ষুর অন্তরালে থাকেন। তাই তাদের নিয়ে অনেক অনেক মিথ মানুষের জীবনে তৈরি হয়, আর সে মিথ নিয়েই আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই সামান্য অনুরোধটুকু আপনাদের কাছে রয়েছে। নমস্কার, হর হর মহাদেব, জয় সীতারাম।
প্রয়াগরাজ স্টেশন থেকে মানুষের ঢল সঙ্গম এর উদ্দেশ্যে রওনা হয়েছে। সব স্নায়ী স্নানের জন্য এখন সঙ্গমের উদ্দেশ্যে সবাই পথ চলছেন। সকলের একটাই উদ্দেশ্য, mahakumbh এর এই পবিত্র মুহূর্তে শাহী স্নান বা অমৃত স্নান সেরে ফিরে যাওয়া।
আপনারা শুনতেই পেলেন শাহী স্নান শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই ত্রিবেণী সঙ্গমে স্নান সারলেন লাক্ষাধিক নাগা সন্ন্যাসীরা। আসলে নগ্ন শব্দটার থেকে নাগা শব্দের উৎপত্তি। কখনো কখনো কাউকে অবশ্য কৌপিন পড়তে দেখা গেলেও নাগা সন্ন্যাসী মানেই একজন বস্ত্রহীন যোগী পুরুষকেই আমরা জেনে থাকি।
এমনকি শয্যার জন্য এনারা বিছানাও ব্যবহার করেন না বলেই শোনা যায়। তারা নিজেদের শরীরকে ছাইভস্ম দিয়ে আবৃত করে রাখেন। তারা এমন কিছু, তাদের তাদের সাধনাটা বড় অদ্ভুত, বড় কঠিন। প্রথমেই জেনে রাখা যাক নাগা সন্ন্যাসী হতে গেলে কি কি পথ অতিক্রান্ত করতে হয় বা অতিক্রম করতে হয় তাদের। মূলত নাগা সন্ন্যাসী হতে গেলে বারো বছরের একটি সাধনার প্রয়োজন। সেই সময় শরীরে বস্ত্র বলতে শুধুমাত্র কৌপিন ব্যবহার করতে পারেন তারা। নাগা সন্ন্যাসী হওয়ার জন্য প্রথমে ব্রহ্মচর্য পালন করতে হয়। এই পরীক্ষায় সফল হলে তখন তাকে পৈতে বিসর্জন দিয়ে তার পরিবারের পিণ্ডদান করতে হয়। এমনকি তারপর তাকে বিজয়ান অর্থাৎ নিজের পিণ্ডদান করতে হয়। এ বড় অদ্ভুত এক জীবন এই হবু নাগা সন্ন্যাসীরা। এরপরে নাগা সন্ন্যাসীতে পরিণত হওয়ার জন্য তাদের কাছে তাদের পরিবারকে মৃত বলে ঘোষণা করতে হয়, এমনকি সমাজের কাছেও তাদের মৃত্যু হয়। তারা চলে যান লোকচক্ষুর অন্তরালে। এরপর kumbho মেলায় স্নান সেরে সেই কৌপিনটুকু বিসর্জন দেন তারা, দিয়ে তারা নাগা সন্ন্যাসীতে পরিণত হন। এই কৌপিন বিসর্জনের পর নাগা সন্ন্যাসী হওয়ার শপথ নেন তারা। আর ঠিক সেই কারণেই kumbho মেলা বা সাগর মেলায় নাগা সন্ন্যাসীদের দেখা যায়। তবে আগে থেকে যারা নাগা সন্ন্যাসী হয়েছেন তারাও হবু নাগা সন্ন্যাসীদের সঙ্গে স্নান করেন এই পূর্ণ kumbho মেলায় বা গঙ্গাসাগর মেলায়। এই kumbho মেলায় স্নান সেরে শপথের পরেই শুরু হয় নাগা সন্ন্যাসীদের প্রকৃত জীবন। সবচেয়ে অবাক করা কথা, গোটা বছর লোকচক্ষুর অন্তরালে থাকা এই সন্ন্যাসীরা দিনে মাত্র একবার আহার গ্রহণ করেন এবং তাও সাতটি বাড়িতে ভিক্ষে করে সেই অন্ন গ্রহণ মানে সেই অন্ন জোগাড় করেন তারা। আর যদি কোনো কারণে সেই সাতটি বাড়ি থেকে তারা ব্যর্থ হয়ে ফিরে আসেন বা খালি হাতে ফিরে আসেন, তাহলে গোটা দিন তাদেরকে উপবাসে থাকতে হয় বা অভুক্ত থাকতে হয়। অধিকাংশ নাগা সন্ন্যাসী কিন্তু জুন আখড়ার সদস্য হয়ে থাকেন। তবে অদ্ভুত কথা কি জানেন, এই নাগা সন্ন্যাসীদের অস্তিত্ব এতটাই প্রাচীন যে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার মুদ্রাতেও এই নাগা সন্ন্যাসীদের ছবি পাওয়া গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই বিস্তীর্ণ পথ কিভাবে অতিক্রম করলে তবেই একজন পূর্ণাঙ্গ নাগা সন্ন্যাসীতে পরিণত হওয়া যায়। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আগামী দিনে চেষ্টা করব আরও অনেক তথ্য, এমন অদ্ভুত সুন্দর তথ্য আপনাদের সম্মুখে নিয়ে আসার জন্য, এবং তার জন্য প্রয়োজন আপনাদের সমর্থন ও সহযোগিতা। এই হচ্ছে বরুণ বিশ্বাস, যে বরুণ বিশ্বাস সুদূর প্রয়াগরাজ থেকে এই সমস্ত তথ্য এবং ছবি তুলে ধরেছে আমার সম্মুখে বা আমার কাছে। আমি যেগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করলাম।
এবং সবচেয়ে বড় কথা, এই বরুণের আরও কিছু পাঠানো ভিডিও বা ছবি আগামী দিনে আস্তে আস্তে আমি আমার চ্যানেলে নিয়ে আসব। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সমর্থন করুন, এই অনুরোধটুকু আপনাদের কাছে রয়েছে। আপনারা সবাই সমস্বরে চিৎকার করে বলুন, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় সীতারাম, জয় সীতারাম, জয় hanuman, জয় hanuman. তাই আজকে যদি নাগা সন্ন্যাসীদের এই তথ্য আপনাদের কাছে গ্রহণযোগ্য থাকে, আপনারা আমাকে সমর্থন করুন, কমেন্ট করে জানান। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, আমার যদি কোনো ত্রুটি থাকে, সেটাও আপনারা জানিয়ে দেবেন। নমস্কার।